মালিকে কয়টা বস্তা নেওয়ার কথা কইছে পাঁচটা আচ্ছা আয়েন ভাই সকাল তো কিছু খাই নাই পাঁচটা বস্তা আনা তো সম্ভব না চলেন যাই মালিকের কাছে কোয়া খায়াটা পরে আবার নিমুনে উস্তাদ কি হইছে উস্তাদ পাঁচটা বস্তা তো নেওয়া সম্ভব না সকাল থেকে কিছু খাইছি না কিছু খাই আইগা কি এর কাইতে বেডা বেকটি বস্তা নিয়ে বাদে খাইবে উস্তাদ বুঝেন না সকাল থেকে কিছু খাই নাই এনের বস্তা এনে নিছি এনের বস্তা ওইখানে নিছি সকাল থেকে আমি করতেছি উস্তাদ গিয়া কিছু খাই আইগা বুঝছস না বেটা সকাল থেকে খুব কামের চাপ তুই সবডি কাম কইরে বাদে যায় খাইবে উস্তাদ অনেক খিদা লাগছে যায় একটু খায় আসি তুই যাইবে না তোরে বেদা দেয়া লাগায় দিতা উস্তাদরে কইছি সকাল কিছু খাই নাই যাই একটা রুটি খাই আসি কিন্তু উস্তাদে যে ব্যবহারটা করলো লাত্তি দেয় আচ্ছা আমরা কামলা মানুষ দেখিয়া আচ্ছা সমস্যা নাই আমাদের কামলাই দিতে হইব মাজন উস্তাদের কাছে গেছিলাম কইছি সকাল থেকে কিছু খাই নাই খাই আসি উস্তাদে না কইরে দিছে ওই চাপ তো তসলেতে গামের কোন তুই গোসল করে আইবি না তোরে কইছিনা নাই তে আমার কাছে মাজন কাজ তো তাই শরীর গন্ধ করতেছে এখনো বাসায় যাই নাই যে গোসল করে আসমু তুই বাসায় যাবি বাসায় যাই গোসল করে তারপরে আমার কাছে আইবি তুই আজকের পর থেকে গন্ধ শরীর লই আমার সামনে আইবি না মাজন আপনি ওই চার পাঁচটা লোকের মতন আপনিও আমার সাথে এমন খারাপ ব্যবহার করতেছে সবাই দেখা যায় সবার অতীত ভুলে গেছে এটা কি করলি কি করলি এটা এটা কি করলি সব তুলা আমার শরীর ফালা দিলি সাহেবের শরীর কি শোনা দে তৈরি যে দলে জং খাই যাই বোকা সাহেবের কি হইসে বেটা তুই আবার ময়লা সলা দিয়ে আমার শরীরে ধরছিস ওই বেটা ওই তোর সাহস কম কর না তুই মুহে মুহে তর্ক করস পাও ধরে মাপছা সাহেবের টাকা পয়সা অনেক না হ্যাঁ অনেক কথা কর না কে একাতে তোরা টাইট আর আরেকটা কথা কইলে ফ্রিতে ম্যাথ কই দিলাম ব্যাটা জানি সাহেব জানি এত উত্তেজিত হয়েন না কি করলি এটা কি করলি তোরা আসলেই মানুষ না তোরা আজকাল আর কোনো কিছু নাই তোরা আসলে একটা জানোয়ার টাকা আরেকবার মানুষ জানি যা ঠিক কইছেন সাহেব আমরা কি মানুষ আমরা জানোয়ার নালে কি এই জায়গায় এক কাজ করতাম এইভাবে থাকতাম আপনারা কইছেন মানুষ আপনাদের কাছে টাকা আছে আমাদের কাছে টাকা নাই আপনারা থাকেন নুসা বিল্ডিং এ আর আমাদের থাকতে এই সব জায়গায় আপনাদের কাছে টাকা আছে দেখে আপনারা মানুষ আর আমরা মানুষ না আমরা জানোয়ার আপনার গায়ে একটু ধুলা লাগছে দেখে আমরা চার পাঁচটা থাপরা মারছে এই সব ধুলাতে আমাদের সারা দিন থাকতে হয় সারা দিন কাজ করতে হয় এনে যারা কাজ করে এরা কি সবাই জন্তু জানোয়ার এরা কি কেউ মানুষ না এদের শরীরে কি রক্ত নাই খালি আপনাদের শরীরেই রক্ত আছে আমাদের শরীরে রক্ত নাই আপনার শরীরে জিদ আছে না মারেন মারেন আমারে মারেন মারেন